নিজের সবকিছু। হ্যাঁ, কি করছে আমার পোলায়? কয়টা কর কর।
কালকে আমার ক্যালকুলেটর দ্বারা একটা আসার মাস, আজকে আমার ক্যালকুলেটর আর চলে না।
আমার পোলায় দেখে একটা আসার মারছে আমি।
ঠিক আছে, যেটা আছে তাহলে আমি দোকান থেকে কিনে নেবো।
নিজের সবকিছু। হ্যাঁ, কি করছে আমার পোলায়? কয়টা কর কর।
কালকে আমার ক্যালকুলেটর দ্বারা একটা আসার মাস, আজকে আমার ক্যালকুলেটর আর চলে না।
আমার পোলায় দেখে একটা আসার মারছে আমি।
ঠিক আছে, যেটা আছে তাহলে আমি দোকান থেকে কিনে নেবো।
আখির ছেলে আয়াস রিয়ার ক্যালকুলেটর ফেলে দেখো নষ্ট করে দিয়েছে। তাই রিয়া আখিকে কি বলল, আখি নাকি রিয়ার টাকা দিয়েই ক্যালকুলেটর কিনে নেবে। আখির ছেলে আয়াস কিন্তু অনেকই নরম, সে কিন্তু সবসময়ের জন্যই ঠান্ডা। তারপরে ছোট বাচ্চারা একটু দুষ্টুমি তো করবে, এটাই স্বাভাবিক। আখির ছেলে রিয়া দেখো ক্যালকুলেটর নিয়ে খেলতে খেলতে কিন্তু ক্যালকুলেটরটা ফেলে দিয়ে নষ্ট হয়ে গেছে। এই সমস্ত দরকারি জিনিস ছোট বাচ্চাদের হাতে না দেওয়াই ভালো। আমরা করি কি, অনেক সময় ছোট বাচ্চাদের হাতে অনেক দামি দামি জিনিসই কিন্তু দিয়ে ফেলি, আর ওরা তো ছোট বোঝে না, ওরা তো ফেলে দিবেই। তো এই ক্ষেত্রে কিন্তু রিয়ার কিছুই বলা উচিত না। আর আখি কি করবে, সবারই বাসার সবারই কিন্তু ছোট বাচ্চাকে খেয়াল করা উচিত, কি ধরলো কি ফেললো, তার পিছন পিছন একজনের সবসময়ের জন্য থাকা উচিত। আখি মা বলে যে ছেলের সব দায়িত্ব তারই, এমন কিন্তু নয়। বাসার প্রত্যেকটা মানুষেরই কিন্তু ছোট বাচ্চার উপর একটা দায়িত্বই থেকে যায়। সেই দায়িত্বটা থেকেই কিন্তু ছোট বাচ্চা কোথায় যায়, কি করে, কি ফেললো সেটা দেখা উচিত। রিয়ার কিন্তু এইভাবে আখির সাথে কথা বলাটা একদমই উচিত হয়নি, কারণ আয়াস তো অনেক ছোট বাবু, ও কি করবে, ও তো আর বোঝে না। আর আখি কি করবে, আখিরও তো নিজের ব্যক্তিগত কিছু কাজ থাকতে পারে। মা সারাক্ষণ বাইরে, মানে বিভিন্ন কাজে বাইরে থাকে, সেহেতু বাসায় আসে তারও তো কিছু কাজ থাকতে পারে। তো বন্ধুরা কি আর করার, আয়াসের এই বিষয়টা নিয়ে যেন আখি বেশি বাড়াবাড়ি না করে, আর রিয়ারও উচিত থেমে যাওয়া। বন্ধুরা ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক করে আমার পাশেই থাকবেন।